শুরুতেই একটা কথা বলবো, যে কথা নিয়ে হয়তো কোটি কোটি মানুষ আমাকে গালিগালাজ করবে, কিন্তু গালিগালাজ করে আমাকে ট্রল করে, সমালোচনা করে, বিদ্রুপ করে এক দুই বছর পরে বলবে হ্যাঁ কাজী সাহেব ঠিক বলে গেছে। এই জন্য আমার চিন্তা নাই। আমি একটা কথা বলে অনেক ট্রল বিদ্রুপের মুখে পড়ি। সব নবীরাই বিদ্রুপ, ট্রল এবং মানুষের হাসাহাসির সম্মুখীন হয়েছিলেন, হয়েছিলেন না? ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। হায় বান্দাদের জন্য আফসোস, যে রাসূলেই, যেই পয়গম্বরই তাদের কাছে আসে, মেসেজ বার্তা নিয়ে আসে, ওই বার্তা শুনে বার্তাবাহক রাসূলের সাথে এরা সবাই ঠাট্টা বিদ্রুপ ট্রল করেছে। একজন রাসূলও তাদের নিজ সমকালীন মানুষের ট্রল থেকে, বিদ্রুপ থেকে, ঠাট্টা থেকে মুক্তি পাননি। তো তাদের চেয়ারে বসে আমরা কিছু বললে ট্রল বিদ্রুপ এটা আমাদেরও পাওনা। আমি যে কথাটা আজকে বলবো, আমার পঁয়ত্রিশ বছরের শিক্ষা জীবনের বাস্তব অভিজ্ঞতার আলোকে, এখনকার বিশ্বকে পর্যবেক্ষণ করার আলোকে যেটা আমি বলবো, কথাটা হলো, কেন বর্তমান শিক্ষায় শিক্ষিতা মায়েদের সন্তানদের চেয়ে অশিক্ষিতা মায়েদের সন্তানরা অধিক প্রতিভাবান, অধিক ইন্টেলিজেন্ট, অধিক সুস্বাস্থ্যবান হয়? কেন শিক্ষিতা মায়েদের চেয়ে অশিক্ষিতা মায়েদের সন্তান বেশি ভালো হয়, কোয়ান্টিটিতেও বেশি হয়, কোয়ালিটিতেও ভালো হয়, গুণেও গুণে মানেও উন্নত, প্রতিভাবান, স্ট্রং হয়, সংখ্যায়ও বেশি হয়? কারণটা কি? আমি কিন্তু মন্তব্য করতে চেয়েছিলাম, কিন্তু প্রশ্ন আকারে ছড়লাম কথাটা।
আমি একজন অশিক্ষিতা মায়ের, আধুনিক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ইত্যাদি শিক্ষানীতির আলোকে আমার মাকে বলা হবে কাঠমূর্খ, একেবারে মূর্খ, ক্লাস ওয়ানের সার্টিফিকেটও নাই। আমি সেই এখনকার শিক্ষানীতি অনুসারে আমার মাকে অবশ্যই, যেহেতু ওনার ক্লাস ওয়ানের সার্টিফিকেটও নাই, স্কুলের প্রাইমারি স্কুলের টিচাররাও বলবে আপনি একজন মূর্খ, ঠিক নয় কি? আপনি একজন অশিক্ষিতা মা, অবশ্যই বলবেন। আমার দাদি তিনি এমন এমনই ছিলেন, বারো সন্তানের জননী, দশ ছেলে দুই মেয়ের জননী, তিনি অশিক্ষিতা। আমার মা সাত মেয়ে তিন পুত্রের জননী, তিনি অশিক্ষিতা। আমার নানি সাত ছেলে তিন মেয়ের জননী, তিনি অশিক্ষিতা। কিন্তু এই যে আমি আমার কথাই বললাম, এখানে আরো যারা আছেন ম্যাক্সিমাম অনেকেরই মা ক্লাস গণা শিক্ষায় শিক্ষিতা অনেকেই নন। কিন্তু আমি আমার দশ ভাই বোনের মধ্যে একজনও এমন দেখি নাই সামান্যতম কোনো দুর্বলতা, না শারীরিক না মানসিক, না রূপে না গুণে, না কোথাও কোনো ডিসঅর্ডার, কোনো দুর্বলতা, অ্যাবনর্মালিটি কারো মধ্যে নেই। আমাকে দেখেছেন একটু আগে আমার ছাত্র, এই যে ইনি, ইনি আমার আজকের ছাত্র নন, ইনি আজ থেকে পঁচিশ বছর আগে আমার ছাত্র। তো আমি তো আমার অশিক্ষিতা মায়েরই সন্তান, আলহামদুলিল্লাহ আমি তো খুব ভালো আছি, খুবই ভালো আছি। আমি এখনকার তরুণরাও আমার সাথে কোনো অংশে পাল্লা দিয়ে পারবে না ইনশাআল্লাহ। তো কেন আমি স্ট্রং হলাম? আর কেন এই যুগের শিক্ষিতা মায়েদের ছেলে মেয়েরা ম্যাক্সিমাম হাবা গোবা, পঙ্গু, দুর্বল, মেধাহীন, ইন্টেলিজেন্সহীন, যেটা সর্বশেষ সারা ওয়ার্ল্ডে এখন এসেছে ডিসলেক্সিয়া, যেটাকে বলা হয় ডিসলেক্সিয়া, হ্যাঁ ডিসলেক্সিয়া, লার্নিং ডিসঅর্ডার, একটা রোগ দেখা দিয়েছে শিক্ষিতা মায়েদের সন্তান। অশিক্ষিতা মায়েদের সন্তানদের এই রোগটা খুঁজে পাওয়া যায় না। ওয়ার্ল্ড গবেষণায় দেখা যাচ্ছে অধিকন্ত শিক্ষিতা মায়েদের সন্তানদের মধ্যে ডিসলেক্সিয়া রোগ দেখা দিয়েছে। ডিসলেক্সিয়া কি? লার্নিং ডিসঅর্ডার, অর্থাৎ এরা উচ্চারণ বলে ডি উচ্চারণ করে বি, বলে বি উচ্চারণ করে ডি।
পড়ে পি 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 বললে ওরা এটাকে বলে টি, মানে একটা উচ্চারণ যেটা করতে বলা হয় ওটা করতে গিয়ে ডিসঅর্ডারের শিকার হয়, ওটা পারে না। এই ভয়াবহ রোগটি ডিসলেক্সিয়া এবং শিক্ষিতা মায়েদের, অশিক্ষিতা মায়েদের সন্তানদের মধ্যে দেখা যায় না। আমার মামা গোষ্ঠী অশিক্ষিতা নানির ঘরে তারা সাত মামা ছিলেন। সাত মামার এক মামা ছিলেন স্বাধীন বাংলার বাইতুল মোকাররমের প্রথম খতিব, যাকে বঙ্গবন্ধু সরাসরি নিয়োগ দিয়েছিলেন, লালবাগ মাদ্রাসার মুফতি ছিলেন। অথচ মা অশিক্ষিতা, জীবনেও কোনোদিন ক্লাস ওয়ানও পড়েননি। ভুলটা কোথায়? আল্লাহ যে বলেছেন ইউখরিজুহুম মিনায-যুলুমাতি ইলান নূর, আল্লাহ মানুষদেরকে, তার বন্ধুদেরকে, ইমানদারদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে কোন দিকে নিয়ে যান? আলোর দিকে নিয়ে যান। আমি কি কারণটা বলবো? কারা কারা শুনতে চান হাত তোলেন। কেন শিক্ষিতা মায়েদের সন্তানরা ডিসলেক্সিয়ার শিকার হলো? তাদের সন্তানদের এই দুর্গতি কেন হলো? শিক্ষার নামে আমরা ভুল শিক্ষা দিচ্ছি। আমরা অনেক নির্ভুল জিনিস খুবই ভুল পদ্ধতিতে তাদের সামনে তুলে ধরছি। অনেক শুদ্ধ জিনিস আমরা আমাদের জাতিকে দিচ্ছি একেবারে অশুদ্ধ পদ্ধতিতে। দেখেন, আজকে সত্তর বছর মানুষ মানব জাতি গবেষণা করে শিক্ষা ব্যবস্থার যেখানে এসে দাঁড়িয়েছে, আমি তাদের গবেষণা আর নবীজির সুন্নাহ তার শিক্ষানীতি মিলিয়ে দেখলাম, সত্তর বছর হাজার হাজার কোটি ডলার খরচ করে আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, রাশিয়ার বিজ্ঞানীরা সবে মাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ব্যবস্থার কিনারে এসে দাঁড়িয়েছে মাত্র। আল্লাহু আকবার। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা, তুমি পড়ো।
তুমি স্টাডি করো, তুমি গবেষণা করো, তুমি গভীর চিন্তা করো, ফিকির করো, একরার ভিতরে সব। আল্লাহর কোনো কথাই অপূর্ণাঙ্গ হয় না, আল্লাহর প্রত্যেকটা কথা কি হয়? পূর্ণাঙ্গ হয়। তো তুমি যে গবেষক হবা, তুমি যে স্টাডি করবা, কারি হবা, বিজ্ঞানী হবা, আলেম হবা, হও, কিন্তু হতে গেলে একটা যন্ত্র লাগবে, একটা শিক্ষা উপকরণ লাগবে। ওইটা ছাড়া কখনো তুমি প্রকৃত শিক্ষিত হতে পারবে না। ওইটা মাইনাস করে দিলে তুমি আবু জাহাল। তুমি কি? আবু জাহাল। শিক্ষা উপকরণ এই আয়াতে যেটা দিয়েছেন, সুবহানাল্লাহ, আল্লাহ বলছেন তুমি শিক্ষিত হও। শিক্ষিত হওয়ার উসিলা কি? কোন উসিলা ব্যবহার করে শিক্ষিত হবা, কোন উপকরণ ব্যবহার করে শিক্ষিত হবা? সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, এটা হলো শিক্ষা উপকরণ। মানব জাতির শিক্ষা উপকরণ কি? শিক্ষিত হওয়ার যন্ত্র কি? বিসমিল্লাহ। জ্ঞান, এটা কার দান? কার দান? ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। আল্লাহর নবীকে আল্লাহ নিজে শেখাচ্ছেন, তুমি বলো হে রব আমার জ্ঞান আপনি বাড়িয়ে দেন। কে বাড়িয়ে দেবেন? পড়ার মাধ্যমে জ্ঞান বাড়াবে, জ্ঞান বাড়বে, কিন্তু বাড়াবেটা কে? কে বাড়াবে? ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। হে রব আমার জ্ঞান তুমি বাড়িয়ে দাও। ওয়া ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে জ্ঞান দেওয়া হয়েছে, হিকমত দেওয়া হয়েছে, তাকে বহু কল্যাণ দেওয়া হয়েছে। ও ভাইয়েরা, আমি যে মায়ের ঘরে জন্ম নিয়েছি, বর্তমান বিশ্ব বলবে তিনি অশিক্ষিতা, আমি বলবো এখনকার যারা আছো স্কুল কলেজে তোমরা পড়েছো, তোমরা অশিক্ষিতা, আমার মা শিক্ষিতা ছিল। কারণ গাছ তোর কি নাম, উত্তর কি? ফলে পরিচয়, ঠিক না? আমার মা অনেক ভালো শিক্ষিতা ছিলেন। আমার মা, আমার মা বলতে আমার মা না, মানে ওই যুগের মায়েরা, ওই যুগের মায়েরাই উচ্চ শিক্ষিতা ছিলেন, সুশিক্ষিতা ছিলেন, ঠিক নয় কি? ফলে পরিচয়। একজন মা দশটা সন্তান জন্ম দিয়েছেন, বাংলা বিখ্যাত এক একজন রয়্যাল বেঙ্গল টাইগার, এক একজন শিক্ষার আলো, শিক্ষার চন্দ্র সূর্য। তাহলে মাকে কি মূর্খ বলা যায়?
এই মায়ে উচ্চ শিক্ষিতা ছিলেন। আমার মাকে তো আমি দেখেছি রাত দুটা বাজে দেড়টা বাজে ঘুম থেকে জেগে সেই যে তেলাওয়াত তাহাজ্জুদ শুরু করতেন, ফজর পড়তেন, ফজর পড়ে ইশরাক পড়তেন, ওই বিছানায় বসে আটটা পর্যন্ত এক দেড় দুই পারা তেলাওয়াত করতেন, তেলাওয়াত করে সালাতুদ দুহা চাশতের সালাত পড়তেন, তারপরে কাজ শুরু করতেন, মাগরিব এশা পর্যন্ত কাজ করে দশটা সন্তানকে ঘুম পাড়িয়ে তারপরে নিজে ঘুমোতে যেতেন। সুবহানাল্লাহ। এইরকম মায়েরা তো ছিল বাংলার ঘরে ঘরে তখন, নাকি?
মায়ের বর্তমানে পাওয়া যাবে না।
মহিলার শিক্ষা কি? সে সন্তান পালন করতে জানবে, সন্তানকে আদর স্নেহ দিতে শিখবে, এইটা তার বড় শিক্ষা, ঠিক না? আফদালু আফদালুন নিসাই নিসাউ কুরাইশিন, আল্লাহ নবী বলেন সবচেয়ে শ্রেষ্ঠ নারী হলো কুরাইশি নারী। আহনাহু আলা সিগরিন ফি ওয়ালাদিহি, স্বামীর সন্তানকে শিশুকালে এই নারীরা এত স্নেহ দেয়, এত মায়া, এত আদর দেয়, বিশ্বের কোন নারীরা পারে না। মায়ার খনি যেন সে, মায়ার খনি, স্নেহের খনি। আল্লাহু আকবার। আজকে যেমনটা শুনি, তিনটা সন্তান ফেলে বয়ফ্রেন্ডের হাত ধরে মাটা চলে গেছে। আমাদের জীবনে এই সংবাদ বাংলাদেশ তো বাংলাদেশ, সারা পৃথিবীও মনে হয় ওই যুগে কেউ শুনে নাই, ঠিক না কি? শিক্ষার দ্বারা মানুষের হৃদয় পরিমার্জিত হয়, মানুষ সচ্চরিত্র সচ্চরিত্র গতি হয়, ঠিক নয় কি? ও ভাইয়েরা, এই জন্য মা যদি ঘরে থাকে, মা যদি সতীত্ব রক্ষাকারিণী হয়ে থাকে, মা যদি এই কোরআন শেখে, মা যদি নবীজির কিছু হাদিস শেখেন, মা যদি কোরআনের এক দুই পারা মুখস্থ করতে পারেন, মা যদি সুন্দর করে সালাত পড়তে জানেন, মা যেমন গোলাপ ফুল হয়ে পৃথিবীতে এসেছেন, বাইরে গিয়ে কারো কসলানি খেয়ে যদি নষ্ট না হয়ে থাকেন, একটা গোলাপ ফুল নষ্ট করতে, ধ্বংস করতে কয়টা কসলানো দিতে হবে? একটাই শেষ, ঠিক নাকি?
আমাদের আমাদের মায়েদেরকে ঠিক মতো সূর্যও দেখতে পেত না, এতটা সেফ সাইডে ছিল। যে কোনো ইন্ডাস্ট্রি কাপড় উৎপাদন করে, কোনো পণ্য উৎপাদন করে, একটা হাঁড়ি পাতিল উৎপাদন করে, গ্লাস উৎপাদন করে, সকল ইন্ডাস্ট্রিতে লেখা থাকে নো অ্যাডমিশন, প্রবেশাধিকার নাই, ঠিক না? বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, কারণ এটা ইন্ডাস্ট্রি, এখানে আপনার প্রবেশের, যার তার প্রবেশের অধিকার এখানে নাই। দু পয়সার জিনিস উৎপাদন করবা, সেখানে সাইনবোর্ড তৈরি করে দিলা নো অ্যাডমিশন, প্রবেশাধিকার নাই। তারপরে আবার দারোয়ান, পাহারাদার, আবার সশস্ত্র পাহারাদার, বন্দুকওয়ালা, ঠিক নাকি? দুই দুই আনা চার আনার জিনিস উৎপাদন করতে যদি কারখানাটাকে এত সেভ করতে হয়, নবী জন্ম হবে যে মায়ের গর্ভে যে ইন্ডাস্ট্রিতে, আলেমে দ্বীন আসবে যে ইন্ডাস্ট্রিতে, দেশের রাজা বাদশাহ আসবে যে ইন্ডাস্ট্রিতে, দেশের বিজ্ঞানী মহাজ্ঞানী গুণীরা আসবে যে ইন্ডাস্ট্রিতে, তাকে কত বড় সেফটি দেওয়া দরকার, কত বড় হেফাজত করা দরকার, কত বড় সেফ জোনে তাকে রাখা দরকার, ঠিক নয় কি? এই সেফ জোনটা দুইটা তিনটা জায়গা পৃথিবীতে মায়ের সেফ জোন। ইসলাম বলছে বাইতু আবিহা, তার বাবার বাড়ি। দুই বাইতু যাওজিহা, স্বামীর বাড়ি। তিন বাইতু কবরিহা, আর কোন জায়গা নাই, কবর। নারী জাতির সেফ জোন তার বাবার বাড়ি অথবা তার স্বামীর বাড়ি, আর অথবা কি কবর বাড়ি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আমাদের মায়েরা এরকমই সেফ ছিলেন, শয়তান তাদেরকে বাইরে বাইরে নিয়ে গেছে, বাইরে নিয়ে যে শিক্ষা দিয়েছে কুশিক্ষা, কোন চরিত্র বলতে কিছুই রাখে নাই, চরিত্র বলতে কিছুই রাখে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ভাইরা, মারিয়াম বিশ্বনেত্রী, বিশ্ব নারীদের মডেল। কিয়ামত পর্যন্ত সকল নারী জাতির যে কয়েকজন নারী মডেল নারী, অনুসরণীয় নারী, তার মধ্যে অন্যতম কে? মারিয়াম। তার নামে সূরা আছে না নাই? মডেল হয়েছিলেন কি কারণে? জাতিসংঘ পুরস্কার প্রাপ্ত M A pass, doctorate degree, কি ডিগ্রি? ومريم ابنة عمران التي أحصنت فرجها। ইমরানের কন্যা মারিয়াম যে তার চরিত্রকে হেফাজত করেছিল। আল্লাহু আকবার। একজন মায়ের জন্য এটাই হলো চরিত্রের শিক্ষাটাই নারী জাতির এম এর ডিগ্রি, ডক্টরের ডিগ্রি চাও, হাজার লক্ষ কোটি গুণ বড় ডিগ্রি হলো তার চরিত্রের ডিগ্রিটা, ঠিক নাকি? এমন শিক্ষাই দিলারে বাবা, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নিয়ে একেবারে চরিত্র চরিত্রের চও নাই আর। এমন তালিম দিয়ে দিলা যে মেয়ের কোনো বয়ফ্রেন্ড নাই, তার নাকি বড় প্রেস্টিজের হ্যাম্পার। এখন যে ছাত্রীর কোনো বয়ফ্রেন্ড নাই, তার নাকি প্রেস্টিজ, ইজ্জত, সম্মান, মান, মর্যাদা সবই গেল। আহারে কপাল, এই দৃশ্য দেখার জন্য বেঁচে আছি, মরে গেলেই ভালো থাকতাম। আল্লাহ কি বললেন? ও মরিয়ম কোন কলেজের ছাত্রী না, ইউনিভার্সিটির ছাত্রী না, হাউস গৃহ করতে, ঠিক না? উনি তো হাউস ওয়াইফও ছিলেন না, হাউসে ছিলেন, নিজেকে সতী সতী ছিলেন। এক গুণেই বিশ্ব নারী জাতির কি মডেল। আল্লাহু আকবার। ও ভাইরা, চরিত্র শিক্ষার গুণেই আগের মায়েদের সন্তানরা প্রতিভাবান, ইন্টেলিজেন্ট, কোয়ালিটিতেও এগিয়ে, কোয়ান্টিটিতেও তারা এগিয়ে, গোটা বিশ্বকে তারা আলো দিয়েছে, প্রদীপ জ্বালিয়েছে জ্ঞানের, মানবতার, ইনসাফের, ন্যায়ের, নীতির সারা পৃথিবীতে। আজকে আমাদের তথাকথিত, আমরা তাদেরকে শিক্ষিতা বলি, একটা মাছ করতে জানে না, একটা মাছ কাটতে জানে না, কতটুকু লবণ দিতে হবে তরকারিতে, হলুদ কতটুকু, মরিচ কতটুকু জানে না। বিয়ের পরে ওনাকে হোটেল থেকে এনে খাওয়াইতে হয়।
উনি যে রান্নাটা জানেন এর চেয়ে স্বামীটা বেচারা তার চেয়ে ভালোটাই জানেন, বুঝেন না? আহারে কপাল। উনি জব করবেন, সন্তান নিতে পারবেন না, সন্তান নিলে জবের সমস্যা, জবের সমস্যা হবে, সন্তান নেবেন না। তারপর উনি এক পুরুষে মন ভরবে না। একজন আরেকজনকে বলে, স্বামীতে সমস্যা হলে এক কাজ করো না, একজন বয়ফ্রেন্ড নিয়ে তার সাথেই তুমি সম্পর্ক গড়ে তোলো। একজন আরেকজনকে ওসিয়ত, উপদেশ, নসিহত করে।